সবাই একটা কথা বলে না যে আপনি যাকে গুরুত্ব বেশি দিবেন সেও ততটুকু আপনাকে বেশি গুরুত্ব দিবে, এরকম একটা কথা বলে। বাট কথাটা মিথ্যে কথা। এই সমাজে বর্তমান পরিস্থিতিতে আপনি যখনই কাউকে বেশি গুরুত্ব দিবেন, সেই মানুষটাই আপনাকে ঠকাবে। সেই মানুষটাই কিভাবে চিন্তা করে যে আপনাকে কিভাবে নিচে নামানো যায়। বিশ্বাস করেন, আপনি যখন কাউকে গুরুত্ব দিবেন, তখন সেই মানুষটা ভাবে যে আপনি মনে হয় তাকে ছাড়া অচল, আপনি তাকে ছাড়া মনে হয় চলতে পারবেন না। তখনই সেই মানুষটা সেই দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আমাকে কঠিনভাবে শাস্তির ব্যবস্থা করে, যাতে মানসিক শান্তি পেতে পেতে আপনি আমার জীবনটা শেষ হয়ে যায়। তাই একটা কথাই বলি, কাউকে এতটা গুরুত্ব দিয়েন না যাতে সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে গেলে আপনি ভেঙে পড়েন। কাউকে এতটা ভালোবাসা উচিত না, কারণ এই বর্তমান সমাজ পরিস্থিতি আমাকে বুঝিয়ে দিতেছে, আমাদেরকে বুঝিয়ে দিতেছে, কাউকে বেশি গুরুত্ব দেওয়া কখনোই উচিত না। এই সমাজটা আগে এরকম ছিল যে গুরুত্ব যত দিচ্ছেন তত ভালোবাসা সেখান থেকে পেয়েছেন, কিন্তু বর্তমানে এই পরিস্থিতিতে এসে আমার মনে হয় না যে কাউকে আপনি বেশি গুরুত্ব দিবেন আর সেও আপনাকে দিবে, কখনোই না। এই সমাজটা হচ্ছে এখন বর্তমানে কিছুদিনের স্বার্থের মোহ। স্বার্থ যখন থাকবে তখনই আপনাকে গুরুত্ব দিবে, আপনার পাশে থাকবে। যখন স্বার্থটা তার হাসিল করা হয়ে যাবে তখনই আপনাকে ছেড়ে চলে যাবে। এটাই বর্তমান সমাজ। আপনি আমার কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু কথাটা আপনার জীবন থেকে মিলিয়ে নেন, আপনার জীবনকে প্রশ্ন করেন, আপনার মনকে প্রশ্ন করেন যে আসলে আপনি যাদেরকে যাদেরকে এতদিন গুরুত্ব দিচ্ছেন, বিশ্বাস করছেন, তারা কি আপনাকে আদৌ পরিমাণে ওইরকমভাবে ভালোবাসে? আমার মতে না। আপনার মতে কি আমি জানি না, তবে আমার মতে না। যে আমি যাদেরকে বিশ্বাস করছি, একটা সময় যাদেরকে ভাবছি যে এই মানুষগুলো ছাড়া আমার পৃথিবীতে কেউ আপন নাই, সেই মানুষগুলোই আমাকে কষ্ট দিচ্ছে। সেই মানুষগুলাই বুঝিয়ে দিয়েছে যে কাউকে এতটা বিশ্বাস করো না, কাউকে এতটা ভালোবাসো না, কারণ এই সমাজ সবাই ভালোবাসার মূল্যায়ন করতে পারে না। এটা আমি নিজে বুঝতে পারছি, প্লাস নিজে উপলব্ধি করতে পারছি। এটাই বাস্তবতা। তাই এমন কাউকে মোহ হয়ে ভালোবাসেন না যে মানুষটা ছেড়ে গেলে আপনার জীবনটা পুরো শেষ হয়ে যায়। এই কথাটা মাথায় রাখবেন সবাই। এমন কাউকে গুরুত্ব দিয়েন না যে মানুষটা আপনার প্রতি গুরুত্ব কমিয়ে দিলে আপনার জীবনটা শেষ হয়ে যায়। এটাই বাস্তবতা ভাই। বাস্তবতার সাথে মিলে চলুন, দেখবেন জীবনটা সুখের হবে। আর যখনই আপনি বাস্তবতাকে হারিয়ে ফেলবেন, আপনার জীবনে কষ্ট ছাড়া কিছুই নাই। এটাই বর্তমান সমাজ। বর্তমান সমাজ প্রেক্ষাপটে আপনাকে চলতে হবে, তাহলে বুঝবেন আপনি একটা সুখী মানুষ। তাছাড়া পারবেন না রে ভাই, এটাই বাস্তবতা।